হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to my another new blog. তো গাইস, আমি আছি আপনাদের মাঝে সিয়াম। আমি আজকে যাব মালাক্কা শহরের I love Malacca. তো ওইখানে আমি যাব, আর ওইখানে আমি আজকে ফার্স্ট যাব। তো ওইখানে কী কী আছে আর ওই জায়গাটা দেখতে কীরকম আমার আসলে তেমন কোনো আইডিয়া নাই। তো আমি ওইখানে গিয়ে আপনাদেরকে ফুল জায়গাটা এক্সপ্লোর করে দেখাবো। তো গাইস, আমি একলা না, আমার সাথে আছে আমার ফ্রেন্ড, হ্যাঁ, দেন মেহেদি, মেহেদি, দেন ফরহাদ, দেন আমার জানেমান <laughs> কাউসার। তো গাইজ, আমরা এখন একটা গ্রাবের জন্য অপেক্ষা করতেছি। গ্রাব আসলে দেন আমরা গ্রাবে করে চলে যাব I love মালাক্কাতে। আর ওইটা আসলে I love মালাক্কার নামের জন্য দেওয়া হয়েছে, আমি আসলে জানি না। তো আমি আপনাদেরকে ওইখানে গিয়ে দেন বিস্তারিত আপনাদেরকে বলবো। আমরা এখন আছি I love মালাক্কাতে। এখন আছি I love মালাক্কাতে। আর এখানে আসার পর এত পরিমাণ পাখির শব্দ, আমার পেছনে একটা গাছ আছে, ওই গাছটাতে এত পরিমাণ পাখি যা বলা হয়। এই জায়গাটা ঘুরে আমি যতটুকু এক্সপ্লোর করতে পারছি, আমার মনে হয় এই প্লেসটাতে আপনি যদি রাতে আসেন বা সন্ধ্যার একটু পর আসেন, তাহলে আপনি এই জায়গাটা খুব এনজয় করতে পারবেন। আর এই প্লেসটাতে আপনি কিভাবে আসবেন, আপনি যদি মালাক্কার ভিতরে থাকেন তাহলে আপনি গ্র্যাবে গিয়ে সার্চ করবেন I love Malacca, দেন আপনি এখানে খুব সহজে আসতে পারবেন। আর যদি আপনি মালাক্কার বাইরে থাকেন, কুয়ালালামপুর বা জোহর বারু, তাহলে আপনি প্রথমে বাসে আসবেন মালাক্কা সেন্ট্রাল, দেন আপনি এখান থেকে গ্র্যাবে সার্চ করবেন I love Malacca. দশ থেকে পনেরো মিনিটের ভিতরে আপনি I love মালাক্কাতে যেতে পারবেন খুব সহজে। আমি এখন আছি একটা ক্রিস্ট চার্চের সামনে, যেটা মালাক্কা শহরের সবচেয়ে হিস্টোরিক্যাল একটা ক্রিস্ট চার্চ। আর এই ক্রিস্ট চার্চটা মানে বিল্ডিংগুলো একদম মানে ওল্ড এজ, মানে অনেক আগেকার তৈরি, যা আপনারা পিছনে দেখতেছেন। আর এই ক্রিস্ট চার্চের সামনে আসলে আপনি বিভিন্ন ধরনের বিভিন্ন কালারের সুন্দর সুন্দর রিক্সা পেয়ে যাবেন। যারা এখানে টুরিস্ট ঘুরতে আসে তারা এই রিক্সা দিয়ে মানে ঘুরে খুব এনজয় করতে পারে। তো গাইস, আজকে ব্লগটা এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন। আর যারা আমার ফেসবুক পেজটা ফলো দেন নাই তারা অবশ্যই আমার ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ।